প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। প্রিয় দর্শক, আজকে আলোচনা করব একটি গুরুত্বপূর্ণ ইস্যুতে, যে ইস্যুটা হয়তো আপনারা খেয়াল করেন নাই, কিন্তু আমি খেয়াল করছি, কারণ আমার কাছে এই জিনিসটা খুবই খারাপ লাগছে এবং আমি যেহেতু সবসময় এইসব বিষয় নিয়ে কাজ করি সেই হিসেবেই এই কথাগুলি বলা। তো প্রিয় দর্শক, আজকে যে আলোচনা করব, দেখেন আপনারা অনেকেই চন্দ্রনাথ পাহাড় এবং খিলক্ষেতের যে মন্দির নির্মাণ, সেই দুইটা ইস্যুই জানেন। এখন আপনাদেরকে দুইটা বিষয়ে দুইটা খবর আপডেট আগে দিয়া লই। চন্দ্রনাথ পাহাড়কে কেন্দ্র করে কিছুদিন আগে ডক্টর ইউনূসের ফেসবুক পেজ থেকে যে পোস্ট দেওয়া হইল যে সেখানে নাকি কোনো ধরনের কোনো তৎপরতা করা যাবে না এবং করলেই নাকি ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিয়েছে তিনজন উপদেষ্টা, একজন বিধানচন্দ্র রায় হিন্দু উপদেষ্টা, হিন্দু কোঠার একজন উপদেষ্টা, আরেকজন হচ্ছে আফম খালিদ, আরেকজন হচ্ছে আপনার কি রেল উপদেষ্টা। তো তারা এটার হুমকি দিছে যে চন্দ্রনাথ পাহাড়কে কেন্দ্র করে এটা হিন্দুদের পবিত্র স্থান, এইখানে কোনো ধরনের কোনো তৎপরতা নাকি করা যাবে না। তো ভালো কথা। আবার দেখেন একই জিনিস, আবার এবার আপডেটটা দেই খিলক্ষেতের। খিলক্ষেতে কি হয়েছে যে সেখানে বলতাছে যে রেলের জমি হস্তান্তর করা হইল হিন্দুদের কাছে মন্দির নির্মাণের জন্য। অর্থাৎ খিলক্ষেতের যে অবৈধ মন্দিরটা আপনাদের মনে আছে উচ্ছেদ করা হয়েছিল, প্রশাসন করছিল, রেলের প্রশাসন। কেন? কারণ মন্দিরটা অবৈধ এবং রেলওয়ের জায়গায় অবৈধভাবে করা হয়েছে। তো সেই জায়গা আবার হস্তান্তর করা হয়েছে হিন্দুদের চাপে। এখন প্রিয় দর্শক, হয়তো বলতে পারেন আমার কথা কি, আমার কথা দেখেন প্রিয় দর্শক, এখানে দ্বিচারিতা কোন জায়গায়? দ্বিচারিতা হইছে চন্দ্রনাথ পাহাড়ে আমাদেরকে মসজিদ করতে দিবে না, কিন্তু আবার খিলক্ষেতে তারা মন্দির করতে দিছে রেলের জমিতে। এইখানেই হইছে আমাদের সাথে দ্বিচারিতা। এবং এই থেকে আপনারা কি বুঝলেন? হাসিনার শাসনে যেমন আমরা মুক্তি পাই নাই, এখনো আমরা মনে হয় মুক্তি পাই নাই। হিন্দুত্ববাদের কাছ থেকে অন্তত আমরা মুক্তি পাই নাই। চিন্ময় দাসের জায়গায় এখন গোবিন্দ প্রামাণিক, এমনকি জামাতের লোকেরা, এমনকি আফম খালিদ একজন আলেম হইয়া সে এই ধরনের কাজ করছে। আরো বড় খবর কি জানেন? আফম খালিদ বলছে যে হিন্দুদের হারিয়ে যাওয়া দেবত্ব সম্পত্তিগুলি খোঁজার ব্যাপারে সে নাকি উদ্যোগ নিবে। প্রিয় দর্শক, আপনাদের কেমন লাগতাছে একজন মুসলিম হিসেবে এই খবরগুলি শোনার পর? আমারও আসলে ভালো লাগতাছে না। কেন লাগতাছে না আপনারাই দেখেন। আচ্ছা, একই যুক্তিতে যদি খিলক্ষেতের জমিতে জায়গা দেওয়া হয় মন্দিরের জন্য, তাহলে মুসলমান যতই চন্দ্রনাথ পাহাড় হিন্দুদের হোক, সেখানে মসজিদ কেন দেওয়া হবে না? এবং সেটার পিছনে হাজারো যুক্তি তো আমরা উপস্থাপন অলরেডি করছি, কেন দেওয়া হবে না?
আচ্ছা, আবার একই যুক্তিতে চন্দ্রনাথ পাহাড়ে যদি মন্দির যদি নাই দেয় হিন্দুদের জায়গা, খিলক্ষেতে হিন্দুরা তেমন নাই। খিলক্ষেত যে সীমানা, আপনি খিলক্ষেত থানার যদি জনসংখ্যার যদি শতাংশ দেখেন, হিন্দু একদম নাই বললেই চলে। আর তার উপর আবার রেলের জমি, রেলের জমিতে এমনিতেই অবৈধভাবে ছিল, সেটা আবার প্রশাসন নিজেই সেটাকে উচ্ছেদ করছে প্রথমত এক। দ্বিতীয়ত সেটা মুসলমানদের এলাকা, আশেপাশে হাজারো মসজিদ আছে, মসজিদের এলাকা, ঢাকা শহর এমনি মসজিদ, তার উপর খিলক্ষেত। ঢাকেশ্বরী মন্দির খিলক্ষেত থেকে বেশি দূরে না, গেলে বাসে গেলে যাওয়া যায় পুরান ঢাকা, এবং আশেপাশেও নানান জায়গায় মন্দির টন্দির আছে। তো এত মন্দির থাকতেই কেন খিলক্ষেতে মন্দির? এবং হিন্দুরা দুর্গাপূজা করে বছরে একবার, এবং তাদেরকে তো আলাদা জায়গা টাকাই দেওয়া হয়। রেলের জমি দখল কইরা মুসলমান একটা সংখ্যাগরিষ্ঠ এলাকায় তারপরেও কেন মন্দির করতে হবে একই যুক্তিতে? এবং সেটা কিভাবে প্রশাসন হস্তান্তর করে? এবং এই জায়গা হস্তান্তর অবৈধ কেন অবৈধ? কারণ প্রশাসন, রেলের প্রশাসন, রেলের টাকা, এই টাকা আসে কোথা থেকে? নিশ্চয়ই আমাদের কাছ থেকে। আমরা যারা ট্রেনের যাত্রী, আমরা এইটা আমরা যদি ট্রেনে না চড়ি রেলের কোনো আয় হইব না, রেলের কোনোই হইব না। আমরা ট্রেনের যাত্রী কারা? অধিকাংশই নিশ্চয়ই মুসলমান। অর্থাৎ মুসলমানদের জায়গায় পরিচালিত হওয়া একটি জায়গা রেলের প্রশাসন, রেল যেখানে মুসলমানদের পয়সায় চলে, মুসলমানরা টিকিট করে ট্রেনের ভিতরে চড়ে বিদায় রেলের এই আয় হয়, সেই রেল হিন্দু সম্প্রদায়ের হাতে বেআইনিভাবে জামায়াতে ইসলামীর একজন স্থানীয় নেতার তৎপরতা এবং ফাওজুল কবির তার ব্যক্তিগত ইচ্ছা যে সে হিন্দুদের খুশি করবে, সে যদিও উপদেষ্টা অনির্বাচিত সরকারের, তো সে ব্যক্তি স্বার্থ চরিতার্থ করার জন্যই রেলের জমি হিন্দুদেরকে দেওয়া হয়েছে। এবার বুঝছেন কোন জায়গায় বাটপারি। আবার চন্দ্রনাথ পাহাড়ে মুসলমানদেরকে হুমকি দেওয়া হইতাছে, এবং কি আফম খালিদ একজন আলেম হিসাবে এই কাজ করছে। এখান থেকে আমরা কি বুঝলাম প্রিয় দর্শক? ইসলামিক দলগুলি প্রতারণা শুরু করছে আপনাদের সাথে, আমার সাথে। আমি দীর্ঘদিন ধরে ইসলামিক দলগুলির পক্ষে কথা বলি, মুসলমানদের পক্ষে কথা বলি। সেটা কেন বলি? আমাদের মুসলমানদের পক্ষে ইসলামপন্থীরা থাকে বিদেয়ী, তাই না? কিন্তু এখন যা দেখা যাচ্ছে এটা তো আসলেই ভয়ানক। এবং অতীতের কথা তো তাইলে সত্য যে আসলেই তো ইসলামিক দলগুলি ধর্ম ব্যবসা করে কিনা, এই প্রশ্ন তো এখন আসলেই প্রশ্নের একটা বিষয় যে আসলেই তারা ধর্ম ব্যবসা করে কিনা। এতদিন মুসলমানদের প্রয়োজন ছিল, ইসলামিক দলের নামের লেবাস লাগায় আপনারা এতদিন আমাদের পক্ষে চলছেন। এখন সুদিন আইছে, এখন আমাদের কোনো খোঁজ খবর নাই, কোন জায়গায় মন্দির করতে হইব, কোন জায়গায় কি করতে হইব, এটার খেয়াল রাখতেছেন। কিন্তু একটা মসজিদের বিষয় আবার উল্টা পজিশন, অর্থাৎ এক মুখে দুই কথা, অর্থাৎ মুসলমান থেকে মুনাফিকের খাতায় নাম লেখাইতেছেন, তাই না?
সুসময়ে মুনাফিকি করতেছেন। ইসলামিক দল নাকি নেফাকি দল বলবো আপনাদের? সেই হিসাবে একটা কথা বলে রাখি, দলগুলি যদি ইসলামিক দল যদি ঠিকঠাক পথে না আসে, আগামী নির্বাচনে চরমোনাই এবং জামাতি ইসলামীর কোনো ধরনের কোনো সাপোর্ট করা হইব না। সমর্থন প্রত্যাহার করলাম, এটাই কথা। এবং সমর্থন প্রত্যাহার করা আপনাদেরকেও বলি, আসলেই সত্য, ভেবে নেন যে ধর্ম ব্যবসা কিনা। আফম খালিদ উপদেষ্টার চেয়ারে বৈশা যে চেহারা দেখাইতাছে, এই চেহারা স্পষ্টই বলে দেয় সে একজন মুনাফেক, এবং অন্যরাও মুনাফিকি করতেছে। বিশেষ করে জামাতি ইসলামীর সুদিন ফেরার কারণেই এই মুনাফিকির অংশ হিসেবেই তারা মন্দির করতেছে বিভিন্ন জায়গায়। গোবিন্দ প্রামাণিক যেখানে
অখণ্ড ভারতের কথা, সেখানে এই গোবিন্দ প্রামাণিককে প্রমোট করতেছে, কিন্তু আমাদের কোনো কথা, মুসলমানদের কোনো স্বার্থ সে দেখতাছে না। এটাই বাস্তবতা। তাই প্রিয় দর্শক, আমার কথা স্পষ্ট, ইসলামিক দলগুলিরে আর কোনো সহায়তা নয়, বিএনপি আগামীতে ভরসা, এটাই আমি মনে করতাছি এবং এটাই আমি দেখতাছি। কারণ অতীতে এরকম হয় নাই, কিন্তু সুদিন ইসলামিক দলগুলির যে তৎপরতা।